কারণ হচ্ছে এখানে একশো তিয়াত্তরটা সেন্টার আছে। প্রত্যেক সেন্টারে প্রত্যেক মাসে প্রত্যেক মাসে গড়ে চার থেকে পাঁচটা বস্তার চাল যায় শিশুদের পুষ্টি এবং গর্ভবতী মা, প্রসূতি মা। প্রত্যেক বস্তায় পঞ্চাশ কেজি চাল থাকার কথা, কিন্তু গড়ে থাকে বিয়াল্লিশ কেজি, চুয়াল্লিশ কেজি। এই যে কুইন্টাল কুইন্টাল chal churi হচ্ছে, এর সঙ্গে যুক্ত এই সিডিপি অফিস এই চাল চুরির সঙ্গে যুক্ত না। যদি অফিস যুক্ত না থাকলে এই চুরি হতে পারত না। অঙ্গনা আমাদের সংগঠনের মেম্বারের প্রতিবাদ জানিয়েছিল, তার সঙ্গে কেন সে চাল চুরির প্রতিবাদ জানিয়েছে তার জন্যই কিন্তু এই অঙ্গনওয়াড়ি কর্মীদের ট্রান্সফার করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার দুশো বিয়াল্লিশ কোটি টাকা দিয়েছে অঙ্গনওয়াড়িদের স্মার্টফোন কেনার জন্য, সেই টাকাই সিডিপিও পেয়েছে হয়তো, কারণ ডিরেক্টর আমাদের লিখিতভাবে জানিয়েছে কলকাতা থেকে যে এই টাকা পেয়েছি। সেই স্মার্টফোন না দিয়ে জোর করে এদেরকে এই কাজগুলো করানো হচ্ছে। প্রত্যেক বছরে এদের শাড়ি দেওয়ার কথা, সিডিপিও সেই শাড়ি দিচ্ছে না। পরিচয়পত্র দেওয়ার কথা, পরিচয়পত্র দিচ্ছে না। এবং ভেজিটেবলের টাকা এক একজন ওয়ার্কারকে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার লাগে, দু তিন মাস টাকা দেয় না, তাহলে একজন অঙ্গনওয়াড়ি কি করে চালাবে? উনি আশি হাজার টাকা যদি বেতন পেয়ে একটা টাকা না চালায় তাহলে অঙ্গনওয়াড়িরা চালাবে? এই প্রতিবাদ করার জন্য কিন্তু সিডিপি এদের উপর অত্যাচারে নামিয়ে আসছে। আমরা আজ আজকে এসেছি ওনার সঙ্গে আলোচনা করতে, কিন্তু উনি এতদিন বাদ ছিলেন, আজকে দেখলাম ছাড় পোকা হয়ে গেছে। আজকে যদি আলাপ আলোচনার মধ্যে মিটে যায় ভালো, রাজ্যব্যাপী তুলবো যে কেতুগ্রাম টুয়ে chal churi হচ্ছে, তার সঙ্গে সিডিপিও যুক্ত। এই সরাসরি ভাবে সিডিপিও লক্ষ লক্ষ টাকা প্রত্যেক মাসে এখান থেকে ইনকাম করছে এই চালের পয়সা থেকে। সারা রাজ্যব্যাপী কেতুগ্রামকে আমরা তুলে ধরবো সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে এবং পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি সহায়িকা কল্যাণ সমিতির মাধ্যমে। আমরা আলোচনা চাইছি, যদি আলোচনা মিটে যায় ভালো, না সারা রাজ্যব্যাপী জানবে, তাহলে জেলা প্রশাসন তার জন্য দায়িত্ব থাকবে, ব্লক প্রশাসন তার জন্য দায়িত্ব থাকবে। হুলিগানদের দিয়ে সংগ্রামী যৌথ মঞ্চকে ভয় দেখানো যায় না। আপনার সঙ্গে এমএলএ আছে না সভাপতি আছে না হুলিগানরা আছে আমরা জানি না। সংগ্রামী যৌথ মঞ্চ কাউকে ভয় পায় না। সংগ্রামী যৌথ লড়াই কিভাবে দিতে হয় সংগ্রামী যৌথ মঞ্চ সেটা জানে, তার জন্য প্রস্তুত থাকুন আপনি আর কি।
এই অঙ্গনওয়াড়ি কর্মীদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চকে কেন দাঁড়াতে হচ্ছে?
কি নাম আপনার?
তেষট্টিটা সংগঠন নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়েছে, তার মধ্যে অস্থায়ী কর্মচারীরা আছে। এই অঙ্গনওয়াড়ি কর্মীরা বলতে গেলে যেহেতু মহিলা অনেক নিয়ম কানুন জানে না, তাদের বেতন কম, এই জন্য রাজ্যব্যাপী কিছু সিডিপিওদের উপর অত্যাচার করছে। আমরা সেই সিডিপিওকে টার্গেট করে করে প্রত্যেক সারা রাজ্যব্যাপী এই লড়াই আমরা করব। এবং আমাদের লড়াইয়ের পরে কিন্তু কদিন আগে মাননীয়া সাড়ে সাতশো টাকা অনারিয়াম বৃদ্ধি করেছে। এবং এই নিয়ে আমরা অপোজিশন লিডার শুভেন্দু অধিকারীকে বলেছি কেতুগ্রামের বিষয়ে, উনি আমাদের নির্দিষ্ট কিছু অ্যাডভাইস করেছে। আমরা অপেক্ষায় আছি যদি এখানে আলোচনায় মেটে, নাহলে আমরা রাজ্যব্যাপী এটাকে নিয়ে যাবো। এবং অধীর চৌধুরীর সঙ্গে আমাদের কথা হয়েছে এই ব্যাপারে, কিন্তু আমরা লোকসভাতেও তুলবো, বিধানসভাতেও তুলবো এই কেতুগ্রামকে।
এখনো পর্যন্ত দেখা যাচ্ছে সিডিপিও উনি এখনো আসেননি, কি মনে হয় উনি কি আজকে আসবেন?
সেটা বলতে পারেন ওনার ব্যাপার, আমরা মনে করছি উনি ভয়ে পালিয়েছে, ওনার সৎসাহস নেই অঙ্গনওয়াড়িদের সামনে দাঁড়াতে। আপনার ওনাকে চিঠি দিয়ে এসছে, ফোন করেছি, ফোন ওনার ভদ্রতা এটুকু বলে না যেটা ফোন করে আজকে আমি পারছি না বা দেরি করে আসুন বা অন্যদিন আসুন। আমাদের মধ্যে এই সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার অনিরুদ্ধ ভট্টাচার্য এসছে, এরপরে আমরা ডিএম এর কাছে যাব, তারপরে সারা রাজ্যব্যাপী কেতুগ্রাম নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি দেবো।
সিডিপিও যদি না আসেন তাহলে কি ভাবছেন?
স্মারকলিপি কাকে দেবেন?
উনি কি বলে সেটা তো ওনার অফিসের দায়িত্ব, সেটা তো আমাদের দায়িত্ব না, আমরা কাজটা করতে এসেছি, উনি ওনার অফিসের দায়িত্ব, অনেক অফিস কি করবে সেটা অফিসের দায়িত্ব।
আপনার নাম?
সুবীর সাহা, আমি সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য কমিটির সদস্য।
কি পদে আছে?